আসলে প্রকৃত সংখ্যাটা কত উত্তরের মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে সেই ঘটনায় নতুন একটা চাপটার যুগ হয়েছে যে সেখানেও অতীতের রাজনৈতিক সরকারগুলোর মতন আমাদের ইন্টেয়ারিম গভর্নমেন্ট বলা হয়ে থাকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নাকি এই সরকার কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয় কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না আপনার বেশ কয়েকজন স্কুল শিক্ষকের মধ্যে একজন কি জানি নামটা লোকটা বলছিল খুব বেশি মনে নাই বিশ তিরিশ জন আরে ভাই আর আপডেট তো পেলাম বত্রিশ জন জাতীয় গণমাধ্যমে আসার সংখ্যাটা এই মুহূর্তে বত্রিশ জন আহতের সংখ্যা তো হিসাবেই নাই তাহলে কেন এই লুকোচুরি করা হচ্ছে সরকারের ভেতর আসলে ভয়টা কিসের ভয়টা হচ্ছে কি জানেন এই সরকারের যে ম্যান্ডেট ছিল জনগণের পক্ষ থেকে সেটা কিন্তু নাই ইভেন এই ঘটনায় আমাদের বেশ কয়েকটি বড় বড় বাহিনীর মধ্যেও একটা ইন্টারনাল কনফ্লিক্ট তৈরি হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণে ব্যবহৃত বলতে আমরা যেই মানে কি বলা হয় যে বিমানটা দেখেছিলাম এফ সেভেন কিন্তু আইএসপিআর বলছে এটা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কোন যুদ্ধ বিমান ছিল না এটা প্রকৃতপক্ষে অরিজিনাল যুদ্ধ বিমান ছিল এটা আছে না যে ট্রেনিং বা ট্রেনিং যুদ্ধ বিমান না প্রকৃতিপক্ষে তথ্য রয়েছে এটা একটা যুদ্ধবি অঞ্চলে তিনি চালাচ্ছিলেন এরপর থেকে যে জিনিসটা সামনে আসা শুরু করছে যে এই কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীদের অভিযোগ নিহতদের মরদেহের সংখ্যাটা সঠিক সংখ্যাটা যেটা আমরা দেখছি এটা আসলে সঠিক না তাহলে সঠিক কোনটা বা তাদের অভিযোগটা কোথায় বা কনফ্লিক্টটা কই থেকে তৈরি হচ্ছে তাদের বক্তব্য ঘটনার দিন রাত দুইটায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ পর আবার বের হয়ে গেছে উদ্ধার কর্মীরাও কাজ করছিল বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে বিভিন্ন ছাত্রদের বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকার বক্তব্য কেউ হয়তো এখানে অনেকে গুজবও ছড়াচ্ছেন বাট আমি যতগুলো ফুটেজ দেখেছি সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী তাদের অভিযোগ ছিল যে প্রকৃত সংখ্যাটা আড়াল করা হচ্ছে এখন প্রকৃত সংখ্যাটা আড়াল করলে আসলে সরকারের লাভ কি আবারও বলি সরকারের লাভ হচ্ছে এই মুহূর্তে যে একটা উষ্মা জনগণের মধ্যে গোসা ইতিমধ্যে গতকালকে যে ট্রেইলার দেখছেন এটাতে এই সরকারের ভয় পাওয়া স্বাভাবিক আর এই সরকার যদি কোনো কারণে ধৈসা পড়া যায় ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে শুরু করে এই সরকারের সাথে কানেক্টেড কর্তা সংশ্লিষ্ট ব্যক্তিরা সত্যিকেই বড় ধরনের একটা বিপদে পড়বেন হতে পারে এরকম নানান আশঙ্কা নানান শঙ্কা আমাদের প্রধান উপদেষ্টা তিনি কান্না করছিলেন হাউমাউ করে যে কি জবাব দেবেন আসলে কি জবাব দেবেন তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে এনসিপির গুটি কয়েক ভাগ্য বদলানোর খেলা ছাড়া নিজের ভাগ্য বদলানোর খেলা ছাড়া জাতির ভাগ্য কি ঘটছে সেটা নিয়ে জাতির মধ্যে খুব তৈরি হয়ে গেছে নানান ধরনের স্লোগান ডক্টর ইউনুসকে নিয়ে এনসিপি কে নিয়ে গতকালকে চলছে এর মধ্যে শিক্ষার্থীদের উপর পুলিশের অ্যাকশন সচিবালয়ে ধাওয়া পাল্টা ধাওয়া আবার এই ঘটনায় অনেকে বলছেন ছাত্রলীগ ঢুকা গেছে ঢুকা তো যাবেই এটাই সিস্টেম যখন কোন সরকারকে অস্থিতিশীল করতে হয় বিপরীত দলগুলো নানান কৌশলে বিভিন্ন এগুলোতে ঢুকে আপনি দেখেন আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখছি প্রস্তুতি নিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ বলছিল প্রয়োজনের লড়াই করত মেশিনারিস আছে এখানে একটা বড় ধরনের চক্রান্ত তৈরি হয় সো এই সময়টা এই সরকারের জন্য কঠিন একটা সময় আমিও অন্যান্য ব্যক্তিদের মতন একই কথা বলতে চাই নিহতদের প্রকৃত সংখ্যাটা সরকারের উচিত প্রকাশ করা নয়তো এটা নিয়ে গুজব ছড়াবে গসিব ছড়াবে আর ইফেক্ট ড ইউনুসের সরকারকেই ভোগ করতে হবে জাতি হিসেবে আমাদের জানার অধিকার আছে